আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য বাটিকের মধ্যে সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো নিয়ে আসছি। আসলে বাটিক হচ্ছে এমন একটা ড্রেস, সকলের মানে ফেভারিট একটা ড্রেসের মধ্যে আজকের কালেকশনগুলো থাকবে, আর প্রাইসটা সাধ্যের মধ্যে সেরা দামে। আজকের ড্রেসগুলো মানে সকলের পছন্দ হবে, এত সুন্দর মিনাকারি কাজ করা হয়েছে ড্রেসগুলোতে। আর এগুলোর কাপড় কোয়ালিটি এবং মান সব থেকে কিন্তু এগুলো আপনারা বেস্ট পাবেন। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখানো শুরু করি আপনাদেরকে। ফার্স্টে অ্যাশ কালারটা দেখাচ্ছি। ফ্রন্ট পার্ট যেমন থাকবে ব্যাক পার্ট কিন্তু সেম থাকবে। এটা চুনরি বাটিক, এটা অনেক সুন্দর একটা বাটিক। কামিজের ফেব্রিক্স থাকবে হচ্ছে কটনের মধ্যে, সালোয়ারটা আমরা বয়েল কটনের মধ্যে পাবো এবং প্রত্যেকটা ড্রেসের সাথে স্লিভসগুলো কিন্তু আলাদা দেওয়া হয়। এটা স্লিভস পাবো আমরা, স্লিভসটাও কিন্তু সুন্দর করে প্রিন্ট করা হয়েছে। আর সালোয়ারের কালার আর কামিজের কালার মিলে কিন্তু আমরা দোপাট্টাটা পাবো। এত সুন্দর একটা দোপাট্টা রয়েছে ড্রেসগুলোর সাথে, কটনের ড্রেস থাকবে। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশত পঞ্চাশ টাকা করে। আমি আমাদের প্রত্যেকটা ভিডিওতে কিন্তু বলে দেই কিভাবে আপনারা অর্ডার করবেন, আমাদের শোরুম অ্যাড্রেসটা কোথায়। আর আজকের যে ড্রেসগুলো এগুলো কিন্তু আসলেই কিন্তু সুন্দর, আমারও পছন্দের ড্রেস এগুলা। প্রত্যেকটা ড্রেস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন। তো শোরুম লোকেশনটার কথা বলে দিচ্ছি। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, ধানমন্ডি হকার্স মার্কেটের অপোজিট পাশে হচ্ছে নূর ম্যানশন মার্কেট। অবশ্যই কিন্তু আপনারা চলে আসবেন। এভাবে না চিনলে সরাসরি ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটাই হচ্ছে নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়িতে আসলে আপনারা এত সুন্দর সুন্দর বাটিক ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। কিভাবে অর্ডারটা করবেন ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে। ঢাকার মধ্যে হচ্ছে আমাদের ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জটা হচ্ছে একশো টাকা এবং ঢাকার বাইরে যারা আছেন সেক্ষেত্রে আগে আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের ড্রেসগুলো নিতে পারবেন। ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা হচ্ছে একশত পঞ্চাশ টাকা। আজকের ড্রেসগুলো অসম্ভব সুন্দর। আমি বলবো যে প্রত্যেকে কিন্তু একটি একটি করে নিয়ে যাবেন, কেননা এগুলো কিন্তু অনেক ভালো মানের কাপড়ের মধ্যে ড্রেসগুলো করা হয়েছে। রয়্যাল ব্লু কালার, এটা সালোয়ার পাচ্ছি আমরা লাইট মেজেন্টা কালারের মধ্যে। স্লিভসের ডিজাইনটা দেখুন, এটা স্লিভস থাকবে। আজকের ড্রেসটা অনেক নাইস থাকবে। পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকায় এই ড্রেসগুলো আমরা পেয়ে যাচ্ছি। আর এগুলোর কোয়ালিটি কিন্তু সেরকম কোয়ালিটি, এই গ্রেডের কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। এই ধরনের ড্রেসে কিন্তু স্থানকাল পাত্রভেদে আপনারা অনেক বেশি দাম দিয়ে কিনে নিয়ে আসেন। আমি বলবো যে আপনারা নিতে হবে না, আপনারা জাস্ট আমাদের শোরুমে চলে আসুন। শোরুমে আসলেই বুঝতে পারবেন যে আমরা কতটা রিজনেবল প্রাইসে আমাদের প্রোডাক্টগুলো সেল করে থাকি। দেখুন কত নাইস থাকছে এই ড্রেসগুলো। আমরা হোলসেল রেটে কিন্তু আমরা আমাদের ড্রেসগুলো দিয়ে দিচ্ছি আপনাদেরকে পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকায় এই ড্রেসের সুন্দর সুন্দর এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। তো ভিউয়ার্সরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।